দাফন কাফন করা হইতো। এই কারণে আপনি আমি আপনার আমার জীবনকে সুন্দর করে নেই। জুমার পরে যারা সুন্নত ছাড়েন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করতেছেন। হাদিসের মধ্যে আসছে, হুজুরে ফরমান যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। ওমান আহাব্বানি কানা ফিল জান্নাত কানা মাই ফিল জান্নাহ। আর যে আমার সুন্নতকে ভালোবাসবে সে আমার সাথে বেহেশতে থাকবে, সে আমার সাথে বেহেশতে থাকবে। হুজুরের সাথে বেহেশতে থাকতে সবাই রাজি আছেননি? রাজি আছেননি? কেমনে থাকবেন বেহেশতে? সুন্নত আদায় করে, সুন্নত আদায় করে। প্রত্যেক ওয়াক্তের যে সুন্নত নামাজ আছে এই নামাজগুলা পরিপূর্ণভাবে আমরা তৈয়ার আদায় করব। রাজি আছেননি? ছোটবেলা মেসাবে ফলাইছেন নানি তাহিয়াতুল অজুর নামাজ দুই রাকাত কিতার লাগে ফলাইছই? সময় কতমান বেকার করবা লাগেনি না কামো লাগাইবা লাগে? কিলা লাগাইতা? নামাজের আজান যখন মসজিদ হয় নামাজ নাই, তো অন্য অক্ত সময় যখন মাগরিব নামাজের আজান হইব বাড়ির মাঝে অজু করিয়া দুই রাকাত এই নামাজ পড়িয়া আস্তে আস্তে মসজিদের দিকে আমরা যাইতাম, জিকির করি করি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একবারটা বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি জিকির কেন করব? আপনি জিকির কেন করবেন? কি জন্য আপনি জিকির করতেন? জিকিরের জন্য আল্লাহ বানাইছে। জিকির কি ইবাদত নাই? ইবাদত। জিকিরের উপকারিতা কি? হুজুরে ফরমাইন লিকুল্লি শাইইন সিকালা ফাসিকালাতুল কুলুব যিকরুল্লাহ। আপনি কাপড় পরেন, আপনি মোজা পরেন, আপনি চাদর পরেন, সুইটার পরেন, সব কিছুর মধ্যে ময়লা লাগে কি লাগে না? সেই ময়লাকে কি দিয়ে পরিষ্কার করেন? সাবান দ্বারা, জেট দ্বারা, সুটা দ্বারা, এইসব দিন আইনি। বেশি দিনের ময়লা হয়ে যেতে কইবে একটু পানি গরম করিয়া এর মধ্যে সাবান ছাড়িয়া এই কাপড়কে ধোয়া হোক। প্রত্যেক জিনিসের মধ্যে ময়লা লাগে, শরীরের মধ্যে ময়লা লাগে না নি? শরীরের মধ্যে কেউ শ্যাম্পু ব্যবহার করে, কেউ সাধারণ সাবান ব্যবহার করে, কেউ সুগন্ধি সাবান ব্যবহার করে, সেখানে ময়লা ছাড়াইবা লাগে। ময়লা ক্ষতি করে না ক্ষতি করে না? শরীরের মধ্যে যেদিন ময়লা লাগে এই ময়লা পরিষ্কার করেন না, এই জায়গার মধ্যে চর্মরোগ হয়নি না হয় না? চর্মরোগ হয়নি? চর্মরোগ হয়। এই কারণে গুনাহ করলে দিলের মধ্যে খালা পড়ে, ময়লা পড়ে, জঙ্গার পড়ে। এই জঙ্গারকে কেমনে ছাড়াইতে হবে? লিকুল্লে শাইইন সিকালা, প্রত্যেক জিনিসের জিনিস অনুপাতে জঙ্গার ছাড়ানির বস্তু আছে, জিনিস আছে। লোহার মধ্যে যেদিন জঙ্গাল লাগে বালু দি গোসাইন, রেত দি গোসাইন, গোসাইনি না গোসাইন না? খামারের গেছে দিলে একদিন মাঝে ফালাইয়া বাড়িয়ে বাড়িয়ে আবার পানিতে ভিজায়নি, ভিজাই আবার বাড়িয়ে আবার পানিতে, এটা তখন কিটা পানি দেয়, এগুলোর নাম কিটা? পানি দার। পানির মাঝে কোনো দাঁড় আসেনি, পানির মধ্যে কোনো দাঁড় আসেনি, কিন্তু খামারের বাড়িয়ে আর গিয়ে গিয়া দাঁড় মধ্যে দাঁড় হয়ে যায়। তো আপনার আমার দিলের মধ্যে যে জঙ্গার বলবো, এই জঙ্গার আমরা ছাড়াইতাম কিতা দিয়ে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার দ্বারা যিকরুল্লাহ দিয়া, ওয়াসিকালাতুল কুলুব যিকরুল্লাহ, কলবের জঙ্গার ছাড়ানির ঔষধ হইল, কলবের জঙ্গার ছাড়ানির দোয়া হইল আল্লাহর জিকির। কলবের মধ্যে যেদিন জঙ্গাল লাগাতে আমরা আল্লাহর জিকির করতাম, আমরা প্রত্যেকের কলব জঙ্গার আসেনি না? জঙ্গার যদি নাই, যে যারা জুমার পরে সুন্নত পড়ে না, তারা আমরা কই না কেন সুন্নত পড়ে যাও, সুন্নত পড়ে যাও। এরা তো আপনার ছেলে, আপনার ভাই, আপনার ভাতিজা না অন্য কোনো মানুষ। যে কোনো মানুষ হোক, শরীয়তের উল্টা করলে আপনার তারা খোয়ার অধিকার আছে যে তুমি সুন্নত পড়ে যাও, তুমি সুন্নত পড়ে যাও, তুমি সুন্নত পড়ে যাও। আমি যে হাদিস পড়েছি যে সুন্নতরে ভালোবাসবো, সুন্নতের উপরে আমল করব, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ব্যস্ত থাকবো, এতে কি আর কোনো গুরুত্ব আসেনি? সুন্নতের উপরে আমল করার কথা আসেনি? এখন আমি পড়ছিলাম আসরের কথা, ওয়াল আসর, আল্লাহ আসরের শপথ খাইয়া কইন, ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম, কালের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে, বরবাদের মধ্যে, খারাপের মধ্যে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। শুধুমাত্র যার মধ্যে এই কাম চারটা কাম পাওয়া যাইব, যে এই চারটা কাজ করব সে ধ্বংসের থাকি হরাইল থাকবো, সে ধ্বংসের মধ্যে পড়তো নাই। একটা হইল আল্লাহর উপরে ঈমান আনা, এক নম্বর হইল আল্লাহর উপরে ঈমান আনা। ঈমান আনার মোরা আল্লাহর উপরে, রসুলের উপরে ঈমান আনতে হইব, কিতাব অকলের উপরে ঈমান আনতে হইব, ফিরিস্তা অকলের উপরে ঈমান আনতে হইব, তকদিরের উপরে ঈমান আনতে হইব, মরিয়া জিতাবার উপরে ঈমান আনতে হইব। ওয়ামিলুস সালিহাত, নেক কাম কাজ করা, ভালো কাম কাজ করা, ভালা কাম কাজ করা। সালাম করা ভালা কাম কাজ নাইনি। আমরার মাঝে কেমন রেওয়াজ আছে, কয়জন আছেন বাড়িতে গিয়ে বিবিরে সালাম করবা, ছোট বাচ্চারে সালাম করবা, হ্যাঁ বিবিরে কিলে আমি সালাম করতাম। কত বড় শরমর কথা বুঝবাইলানি, আসমান ভাঙ্গিয়া মাথার উপরে পড়ব। সুন্নত হইল ঘর গিয়া মাইয়া খালি ঘর হইলে আপনি পয়লা কইতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খালি ঘর হামাইতে সময় আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার বিবিরে সামনে পাইলে দাঁড়িয়ে পাইলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতা করায় বালা আসনি? বাচ্চা পাইলে আব্বু বালা আসনি, মারে মেয়ে পাইলে আম্মি বালা আসনি। আপনি মসজিদ থেকে নামাজ পড়িয়া গিয়া আপনার মেরে আপনার বিবিরে আপনি জিজ্ঞাসা করতা নামাজ পড়িলেই শুনি, নামাজ পড়িলেই শুনি, নামাজ না পড়লে নামাজ পড়ো। আব্বু তুমি নামাজ পড়ছনি, আম্মু তুমি নামাজ পড়ছনি। ছেলের বউ হইলে কইতে আম্মু তুমি নামাজ পড়ছনি। এইভাবে যদি সদা সর্বদা আপনি তারার খোঁজ খবর নেন, তারারে যদি নামাজের কথা কইন, তারা নামাজি বনবনি না বনত নাই। ছেলেরে কইবা আব্বু তুমি নামাজ পড়ো, আমি দেখি আর আমি খেয়াল করি আর সকাল পড়ো সকাল পড়ো। বড় ছেলে হইলে মসজিদে গেলে না কেনে, সামনে রক্তাকে তুমি মসজিদে যাইও, বারবার কইতে থাকলে ছেলে মসজিদে যাইব না যাইতো নাই। এক নম্বর হইল আল্লাহর উপরে ঈমান আনা, বাকি সমস্ত জিনিস সকল যেগুলো আমি কইছি এর উপরে ঈমান আনা। ওয়ামিলুস সালিহাত, নেক কাম কাজ করা, ভালো কাম কাজ করা, মসজিদ বানানি, মাদ্রাসা বানানি, স্কুল বানানি, শিক্ষা প্রতিষ্ঠান বানানি, যেগুলার দ্বারা মানুষ শিক্ষিত হয়, জ্ঞানী গুণী হয়, ধার্মিক হয়। খালি শিক্ষার দ্বারা মানুষ ধার্মিক হয় না, কোরআনের শিক্ষায় মানুষকে ধার্মিক বানায়, হাদিসের শিক্ষায় মানুষকে ধার্মিক বানায়। ধার্মিক বানাইতে হইব।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক। একে অন্যের সত্যের কথা কয়, একে অন্যের ধর্মের কথা কয়, একে অন্যের কোরআনের কথা কয়, একে অন্যের হাদিসের কথা কয়, একে অন্যের নবীর কথা কয়। সুন্নত পড়ে না, জুম্মার পরে যায় গিয়া আও সুন্নত পড়ো, আও সুন্নত পড়ো, আও সুন্নত পড়ো। এগুলা করার লাগে তৈয়ার আছেননি? আপনারা তৈয়ার আছেননি? আগামী শুক্রবারে মসজিদ আলাপ করবা যে গাঁর বাকি থাকতে পারতাই না, শুক্রবারে আইয়া মসজিদের নামাজ পড়তায়, অবসর থাকলে অন্যান্য সময়ে আইয়া প্রত্যেক নামাজটা মসজিদে পড়তা। দেখবা আপনার আর গাঁয়ের অবস্থা পরিবর্তন কেমনে হয়, সুন্দর কেমনে হয়, শান্তি কেমনে হয় গিয়া। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, একে অন্যরে সবরের কথা কইতাম, একে অন্যরে ধৈর্যের কথা কইতাম। আমিও ধৈর্য ধরতাম, আমার বড় বাইরে ধৈর্যের কথা কইতাম। সাহাবায়ে কেরামের যুগে সাহাবায়ে কেরামের আদত, তাবেঈনদের আদত, তবে তাবেঈনদের আদত। সাহাবা হইলা যারা ইমানের অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামরে দেখছেন, তাবেঈন যারা ইমানের হালতে সাহাবা হলরে দেখছেন, তবে তাবেঈন যারা ইমানের হালতে সাহাবা হলরে দেখছেন, তারার আদত আছিল এখানে তারা কোনো মজলিস হইলে বিদায়ের সময় একজনে একজনরে সূরায়ে আসরে শুনাইতা, সূরায়ে আসর শুনাইতা। আমরা এই আদত করতাম। এখানে হইয়া যখন একে অন্যদিকে যাইমু গিয়া তখন অন্যের সূরায়ে আসরটা শুনাইতাম আর ধৈর্য ধারণ করতাম। আজকে যদি কেউ গাইল দেয়, গালির উত্তর না দিয়ে আমি ধৈর্য ধরি, আমি যদি তারে না মারি, তারে কোনো কটু কথা কই না, তার কারোর কাছে কোনো বিচার দেই না, একদম অপারগ হইলে তার আত্মীয় স্বজনের কাছে, তার মুরব্বীর কাছে আপনি বিচার দেউকা। আমরা হইলে ধৈর্য ধরা সবচাইতে বড় নেকির কাম, ধৈর্য ধরা সবচাইতে বড় সবের কাম। সমস্ত নবী অকলরে যত ধরনের সতাইছেন মানুষে, যে বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম রে সতাইছেন, সতাইছেন না সতাইছেন না? তাইফ কিরকম মারছে, নবীর শরীরে রক্ত রঞ্জিত করে লাইছে। মক্কার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদাত গেছেন, উটর বলানে উপরে ফেলাই দিছে, রাস্তাঘাটে কাটা দিছে, নানান ধরনের গালাগালি করত, ইট পাটকেল নবীর উপরে মারত। আমরা আজকে যদি এই ধরনের কোনো কিছু করে, তার গলা রাখবানি, তার গলা রাখবানি। নবীর মতন ধৈর্য ধারণ আমরা করতে হব। আমরা নবীর উম্মত, আমরা নবীর উম্মত। মুসলমানের জিন্দগি আমরা গড়ে নিতে হইব, কোরআনের উপরে আমরা আমল করতে হইব। কবিয়ে কইন, বজমানে মে মুআজ্জাজ তে হামিলে কুরআন হোকর وہ زمانے میں معزز تھے حامل قرآن ہو کر، تم خوار ہوئے تاریک قرآن ہو کر، تم خوار ہوئے تاریک قرآن ہو کر। তারা তাদের জমানার মধ্যে, তারা তাদের সময়ের মধ্যে সম্মানিত ছিল কোরআনের উপরে আমল করিয়া, কোরআনের উপরে চলিয়া। আর তোমরা কি হইতেছ? বেইজ্জত হইতেছ, নিকৃষ্ট বনতেছ কোরআনের উপরে আমল ছাড়িয়া। আজকে কোরআনের উপরে আমলের অভাব খুব কম। বেরাদরানে ইসলাম, আমার জীবন আপনার জীবন কোরআন অনুযায়ী গড়ি, হাদিস অনুযায়ী গড়ি, শরীয়ত অনুযায়ী গড়ি, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামরে ভালোবাসি। হযরত শাইখুল ইসলাম মদনী রহমতুল্লাহ তাআলা আলাইহি আর অনেক উলামায়ে কেরাম অকলর উস্তাদ মুর্শিদ হযরত গঙ্গোহী রহমতুল্লাহ তাআলা আলাইহি তান খানকার মধ্যে একলা সমস্ত হাদিসের কিতাব অকল পড়াইতা, আর রমজান শরীফ আইলে ফিরাকি লাইনের তাসাউফের শিক্ষা দিতা। হযরত গঙ্গোহী রহমতুল্লাহ তাআলা আলাইহি তান মুরিদানরে শিক্ষা দিতা দৈনিক তিনশো বার ইস্তেগফার করা লাগিয়া আপনার যে একটা ইস্তেগফার ভালো লাগে পড়বা আস্তাগফিরুল্লাহ, সবচাইতে বাড়তি ইস্তেগফার নামাজের সালাম ফিরেই আমরা পড়ি জানি আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ি, আল্লাহু আকবার তিনবার পড়ি, বাড়তি ইস্তেগফার হইল আস্তাগফিরুল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। অথবা পড়বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা রব্বি ইগফির লি ওয়া তুব আলাইয়া, অথবা বলবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। দুরূদ অনেক কিছু আছে, সবচাইতে বাড়তি দুরূদ হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হলে হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হোগা হোগা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। অথবা আমরা যে দুরূদ ইব্রাহিমি, দুরূদ ইব্রাহিমি নামাজের মধ্যে পড়ি দুরূদ পড়তে পারি। আর এক বড় বুজুর্গ দিয়েছেন ফজলে রহমান গঞ্জে মুরাদাবাদী, খুব বড় মুহাদ্দিস আসলা, আল্লাহর আশিক আসলা, আল্লাহর দেওয়ানা আসলা, আল্লাহর পাগল আসলা।
একবার হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি তাআলা আলাইহি কানপুর থেকে বাড়ি যাওয়ার সময় তার লগে গিয়ে দেখা করলা, এশার বাদে গেছেন মুলাকাত করলা, কইলে এখন মুলাকাতের টাইম নেই, তোমার লগে যেদিন পয়সা করি তাকে হোটেলে গিয়ে খাইয়া আমার খানকার মধ্যে রও। তান হিসাব রে কথা কইয়া তান খাদিম রে তান মেয়ের বাড়িত পাঠাইলা, বাড়িত পাঠাইয়া রুটি আর অড়হর ডাইলা নাইলা, তান হিসাব রে খবর দিয়া আনলা, আনিয়া খাওয়াইলা। এগুলা খাওয়াত বাদে কইলা অড়হর ডাইল ভালো লাগে নি? বলে যে ভালো লাগে। বড় রেসার খাওনি খাই বুয়াম থেকে বড় রাস্তা রাস্তা ডালি দিলা। এরপরে রাত্রে কইলা খাওয়া দাওয়ার পরে গিয়া ঘুমাও। ফজর রক্ত ফজলে ফজলুর রহমান গঞ্জে মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি ইমামতি করে নামাজ পড়াইলা। নামাজ পড়ে তানই রহমতুল্লাহ তাআলা আলাইহি বিদায় চাইলা, কইলা হযরত আমারে নসিহত করোগা। তাই কইলা দৈনিক দুইশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি হোগা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর দুইশো বার কুল হুয়াল্লাহ, দুইশো বার কুল হু আল্লাহ। একশো বার কুল হুয়াল্লাহ পড়লে তেত্রিশ কুরআন শরীফের খতম মিলিয়া আরো এক বাকি থাকে। নিরানব্বই বার পড়লে তেত্রিশ কুরআনের খতমের সওয়াব মিলে। নিরানব্বই বার পড়লে কত কুরআনের সওয়াব মিলে? তেত্রিশ কুরআনের। দুইশো বার পড়লে ছয়ষট্টি খতম হইয়া আরো দুই বাকি থাকবো, আরো এক পড়লে সাতষট্টি খতম হইব। আর তিনশো বার যদি কোরআনে করিমের খতম পড়ি আমরা খতম পড়ি আমরা একশো কোরআনে করিমের সওয়াব পাইমু। তানই রহমতুল্লাহ তাআলা আলাইহি তান তর্জমায়ে কোরআনের বর্তমান মধ্যে আনন্দ সূরায়ে ফাতিহা আলহামদু শরীফ একবার পড়লে কোরআনে করিমের খতমের সওয়াব মিলে। সবাই কউকা সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ একবার পড়তে কত সময় যায়? আজ খালি আমার গরতা, আমার সাতার, জিন্নাতে সাতার, ফেরতে সাতার, ভূতে সাতার, খবিসে সাতার। আপনি বেশি বেশি করে করো কোরআন পড়ৌকা, জিন্নাত হয়ে যায় তুকাইয়া মিলত না, শয়তান হয়ে যায় তুকাইয়া মিলত না, সবকিছুর দবাসা আপনি আমি বান্ধাইছি। তিনশো বার আমরা ইস্তেগফার, দুইশো বার আমরা, তিনশো বার আমরা ইস্তেগফার করতাম, তিনশো বার দরুদ শরীফ পড়তাম। আর বজলে রহমানগঞ্জ মুরাদাবাদের কথা মতো দুইশো বার আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আর দুইশো বার কুল হুয়াল্লাহু আহাদ পড়তাম। সবাই পড়া লাগে তৈয়ার আসেননি? তৈয়ার আসেননি? আল্লাহর রেজামন্দি লাগি, আল্লাহরে খুশি লাগি, সবাই আল্লাহরে খুশি করতে রাজি আসেননি? আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রত্যেকের তৌফিক দান করব।
آخر دعوانا أن الحمد لله رب العالمين. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. رب أني مسني الضر وأنت أرحم الراحمين. رب أني مغلوب فانتصر. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আল্লাহ আমরা এই মজলিসের পক্ষ থেকে আমরার নাম ধরাই ধরাই আকায়ে নামদার তাজদারে মদিনা ইমামুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের দরবারে আমরার নাম ধরাই ধরাই সালাতের সালাম পৌঁছাই দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম, আজওয়াজে মুতাহহারাত, আহলে বায়াত, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সমস্ত উম্মত মুহাম্মাদের উলামা, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন এবং সমস্ত মুহাম্মাদের উম্মতি মুহাম্মাদের কবরবাসী মুর্দেগান দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ আমরার মা বাপ সহ দাদা দাদি, নানা নানি, ভাই বোন, চাচা চাচি, ফুফু ফুফা, ভাইয়ের বউ, হৌর হড়ি প্রত্যেকের দরজাত বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, কুতুবপুর গ্রামবাসীর যুবক সকলের উদ্যোগে যে জলসা হয়েছে এটারে তুমি কবুল ফরমাও, যুবক সকলের কবুল ফরমাও। তারার মধ্যে থাকে যারার মা বাপ নাই তারার দরজারে বুলন্দ ফরমাও, তারারে নেককার বানাও, মুত্তাকি বানাও, পরহেজগার বানাও। আল্লাহ পর্দার আড়ালে পর্দানিশীন মা বোন যারা আমরা সাথে দোয়াত শরীক হইছেন, মৌলায়ে করিম তারারে মাফ করে দেও, তারারে এবং আমরা হাজিরিন পুরাপুরি ভাবে নামাজ আদায় করার তৌফিক দাও, কোরআনে করিম তিলাওয়াত করার তৌফিক দাও, জিকির আজকার করার তৌফিক দাও।